ও মা, আজকে সেই তুমি হারিয়ালি পোলাওটা বানিয়েছো?
হ্যাঁ মানু, আজকে আমি hariyali polao বানিয়েছি। তুই কদিন ধরে আমাকে বলছিস না মা বানিয়ে দাও বানিয়ে দাও, এই জন্য বানিয়েছি। চল খেয়ে বল তো কেমন হয়েছে।
ও মা, খেতে তো খুব সুন্দর হয়েছে, কি করে বানালে?
চল তাহলে দেখিয়ে দিই কী করে বানিয়েছি। সবার প্রথমে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে এবার দিয়ে দেবো পালং শাক আর ধনে পাতা দিয়ে একটু হালকা করে সিদ্ধ করে নেব। পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে ঠান্ডা বরফ জলে রাখতে হবে, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর থাকবে, বুঝলি?
এবারে পালং শাকগুলোকে পেস্ট করে নেবে তো? একটা মিক্সার বাটিতে পালং শাকগুলো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেবে তো?
হ্যাঁ মা, স্মুথ পেস্ট করে নেবো। এটাকে সাইড করে রেখে দেবো, যদি বুঝতে পারছিস ঠিক এরকম করে নিতে হবে। এবারে প্যানের মধ্যে তেল দিয়ে একটা ডিম আমি ভালো করে একটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটাকে তুলে নেব।
মা, ওই তেলের মধ্যে এবার চিকেনটাকে ভেজে নেবে তো? চিকেনটার মধ্যে স্বাদ মতো নুন আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবে তো?
হ্যাঁ, দিয়ে এবার এটাকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। একদম সোজা, আর খেতে কিন্তু দারুণ হয়। আর চিকেনটাকে একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে।
ও মা, এর মধ্যে আর অন্য কোনো মশলা পড়বে না?
হ্যাঁ পড়বে তো, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে আবার একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে।
মা, চিকেনটা তো ভাজা ভাজা হয়ে এসে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে তো?
হ্যাঁ, গরম মশলা গুঁড়োটা দিয়ে আবার একটু বেশ নাড়াচাড়া করে নিলেই চিকেনটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, বুঝলি?
কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে তুমি সাদা তেল দিয়ে গোটা জিরে আর গোটা গরম মশলা তুমি ফোড়নে দেবে তো?
হ্যাঁ, ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। এটা কিন্তু খুব লাল লাল হবে না, একটু হালকা বাদামি রঙ হবে।
এবার তুমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলে তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু আবার একটু ভাজা ভাজা করে নেবো। আর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। আপনারা মনে করলে এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আরও বেশ 1-2 মিনিট ভাজা ভাজা করে নেবো। এবার যে পালং শাকের পেস্টটা বানিয়েছিলাম ওটাকে দিয়ে দেবো।
পালং শাকের পেস্টটা একবার পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেবে তো?
হ্যাঁ, একটু ভাজা ভাজা করে, পালং শাকের একটা গন্ধ থাকে তো, ওই জন্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু আমি একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে ফের একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে দেবো। একটু মশলা গা থেকে তেলটা ছেড়ে দিলেই।
মা, এবার তুমি যে আগে থেকে ভাতটা বানিয়ে রেখেছিলে ওই ভাতটাকে দিয়ে দেবে তো?
হ্যাঁ, এবার ওই ভাতটাকে দিয়ে দিলাম। একটু নুন আর একটু সাদা তেল দিয়ে এই ভাতটাকে আমি বানিয়েছিলাম। ভাতটাকে বানানো আর আপনাদের দেখানো হয়নি, কেন সবাই জানে ভাত কীভাবে বানাতে হয়। এবার আমি বেশ ভালো করে এই পালং শাকের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে কিন্তু। আর কালারটা আস্তে আস্তে দেখুন খুব সুন্দর চেঞ্জ হয়ে যাবে। একটু সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা একটু পরিমাণ কম মনে হলো তাই দিলাম। একটু কাজু কিশমিশও দিয়ে দিলাম।
মা, এবার ডিম আর চিকেনটাকে দিয়ে দেবে তো?
হ্যাঁ মা, এবার দিয়ে বেশ ভালো করে এই রাইসের সঙ্গে মেশাতে হবে, খুব ভালো করে মেশাতে হবে। আর দেখে বুঝতে পারছিস কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, বল?
হ্যাঁ।
এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিলেই কিন্তু আমাদের হারিয়ালি পোলাও রেডি।
ওমা, দেখেই তোমার লোভ লাগছে, তাড়াতাড়ি খেতে দাও না।
এই তো মা হয়ে গেছে, এবার নামিয়ে নিলেই তোমাকে খেতে দিয়ে দেবো।
ঠিক।
আপনারা কিন্তু অবশ্যই বানাবেন।
ঠিক আছে, আমিও খেয়ে নিই, তোমরা নিশ্চয়ই একবার বানিও। আজকের মতো টাটা।